হিজরির দ্বিতীয় বর্ষ, দিনটি ছিল রমাদানের সতেরো তারিখ। একদল ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত, কতিপয় রুগ্ন এক দুর্বল বাহিনীর বিপরীতে দাঁড়িয়ে অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এক বিশাল বাহিনী। এ যেন এক অসম লড়াই, যার এক প্রান্তে আল্লাহর দ্বীনকে ছড়িয়ে দিতে প্রস্তুত নিঃস্ব এক সেনাদল, যাদের চক্ষুযুগল প্রতিশোধের আগুনে জাজ্জল্যমান, আর অপর প্রান্তে আত্ম অহমিকায় বিভোর কুফফার সেনাদল। হ্যাঁ, বলছি ইয়াউমুল ফুরকানের কথা, বলছি মাজলুমের হাতে জালিমের শোচনীয় পরাজয়ের কথা, বলছি সত্য মিথ্যের সেই চূড়ান্ত ফায়সালার কথা, বলছি মুসলিমদের সেই গৌরবময় বদর দিবসের কথা। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে সংঘটিত এই বদরের প্রেক্ষাপট একদিনে তৈরি হয়নি। তাই বদরের ময়দানে পৌঁছানোর পূর্বে বদরের প্রেক্ষাপট সম্পর্কে জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয়শো তেইশ খ্রিস্টাব্দে গাজওয়ায়ে উশাইরা ছিল মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেওয়া সামরিক পদক্ষেপগুলোর একটি। এই অভিযানটি ছিল সিরিয়া অভিমুখী মক্কার একটি বড় বাণিজ্যিক কাফেলার বিরুদ্ধে। তবে এই অভিযানে মুসলিমরা জুল উশাইরা নামক স্থানে দেরিতে পৌঁছানোর কারণে সেবারের মতো কুরাইশদের পথরোধ করা সম্ভব হয়নি। এরপর গাজওয়ায়ে বদরের পূর্বে সবথেকে গুরুত্বপূর্ণ অভিযানটি হয় দ্বিতীয় হিজরির রজব মাসে মক্কা এবং তায়েফের মধ্যবর্তী একটি স্থান নাখলায়। মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন আব্দুল্লাহ ইবনে জাহাশ এবং তার সঙ্গে ছিলেন এগারো জন সৈন্য। বাহিনীর নেতা আব্দুল্লাহ ইবনে জাহাশকে একটি চিঠি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যাতে দুই দিনের পথ অতিক্রম করার পর এই চিঠিটি পড়া হয়। নির্দেশ মোতাবেক দুই দিনের পথ অতিক্রম করার পর আব্দুল্লাহ ইবনে জাহাশ চিঠিটি পড়েন। এতে নির্দেশ দেওয়া হয় যে চিঠি পড়ার পর যাতে তারা অগ্রসর হয়ে মক্কা ও তায়েফের মধ্যবর্তী নাখলায় পৌঁছায়। এরপর কুরাইশ কাফেলার আগমনের অপেক্ষা করে এবং তাদের অবস্থা ও অবস্থান সম্পর্কে মদিনায় অবহিত করা হয়। চিঠির নির্দেশ পড়ার পর তারা অগ্রসর হন। আব্দুল্লাহ ইবনে জাহাশ তার বাহিনীকে নিয়ে নাখলা পৌঁছে একটি কুরাইশ কাফেলা দেখতে পান। এই দিনটি ছিল রজব মাসের শেষ দিন, আর রজব ছিল যুদ্ধ নিষিদ্ধের মাস, তাই আক্রমণ করা সম্ভব ছিল না। অন্যদিকে মাস শেষ হওয়ার সময় দিলে কাফেলাটি মক্কার হারাম সীমানায় প্রবেশ করবে, ফলে তাদের উপর আক্রমণ করা আর সম্ভব হবে না। এই পরিস্থিতিতে মুসলিম বাহিনীটি কাফেলা আক্রমণের সিদ্ধান্ত নেয় এবং আক্রমণের শুরুতে তীরের আঘাতে আমর ইবনে হাদরামি নিহত হন।
মুসলিমরা উসমান ইবনে আবদুল্লাহ এবং হাকিম ইবনে কাইসানকে গ্রেফতার করে এবং নওফাল ইবনে আবদুল্লাহ এই আক্রমণ থেকে পালিয়ে যেতে সক্ষম হন। তবে এরপরে ঘটে এক বিপত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দী ও যুদ্ধলব্ধ মাল নিতে অস্বীকৃতি জানান, কারণ নিষিদ্ধ মাসে যুদ্ধ করা কোনোভাবেই বৈধ ছিল না। নিষিদ্ধ মাসে যুদ্ধ করা নিয়ে কাফেররা হইচই বাঁধিয়ে দিল এবং সবাই এই যুদ্ধের সমালোচনা করতে লাগলো। মুসলিমদের মানসিক বিপর্যয়ে সুযোগ নিচ্ছিল কাফেররা, আর যুদ্ধ করা মুজাহিদরা আল্লাহর বিচার নিয়ে চিন্তিত ছিলেন। এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা বাকারা দুইশো সতেরো নম্বর আয়াতটি।
يسألونك عن الشهر الحرام قتال فيه قل قتال فيه كبير وصد عن سبيل الله وكفر به والمسجد الحرام وإخراج أهله منه أكبر عند الله والفتنة أكبر من القتل ولا يزالون يقاتلونكم حتى يردوكم عن دينكم إن استطاعوا ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك أصحاب النار هم فيها خالدون.
এই আয়াতটি আমাদের যে কোনো ঘটনা সঠিকভাবে দেখতে শেখায়। আল্লাহ তাআলা বললেন, আব্দুল্লাহ ইবনে জাহাশ যা করেছে তা অনেক বড় ভুল, কিন্তু কাফেররা যা তেরো বছর ধরে করে আসছে তা শত গুণ বড় অপরাধ। আল্লাহ চাননি মুসলিমরা কাফিরদের প্ররোচনায় পড়ে নিজেদের ভাইদের ভুল নিয়ে ব্যস্ত হয়ে পড়ুক। অথচ আফসোস, চোদ্দশো বছর পরে এসেও আমরা এই দৃষ্টিকোণটা শিখতে পারলাম না। আমরা আত্মকলহে লিপ্ত হয়ে পড়লাম, নিজেদের ভাইদের ত্রুটি খুঁজতেই বেশি আনন্দ পেতে লাগলাম। এরই সুযোগ নিল কুফফার সম্প্রদায়। আব্দুল্লাহ ইবনে জাহাশ এবং তার সঙ্গী সাথীরা এ আয়াতে একটু স্বস্তি পেলেন। ঠিক তখনই আল্লাহ তাআলা পরের আয়াতটি নাজিল করলেন এবং তাদের রহমতের প্রত্যাশা করতে বললেন।
إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله أولئك يرجون رحمة الله والله غفور رحيم.
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল এবং বন্দীদেরকে গ্রহণ করেন। এই অভিযানের পরই ঘনিয়ে আসতে থাকে আমাদের কাঙ্ক্ষিত সেই বদর। গাজওয়ায় উসাইরা থেকে বেঁচে যাওয়া সেই কাফেলাটি সিরিয়া হতে বাণিজ্য করে ফিরে আসার সময় হয় মক্কার দিকে। এই কাফেলাটিতে ছিল এই পর্যন্ত পাঠানো কুরাইশদের সব থেকে বড় কাফেলা।
এত বিপুল সম্পদের কারণ ছিল মক্কা হতে মদিনায় যাওয়া মুহাজিরদের সম্পদ আত্মসাৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তিশালী ইন্টেলিজেন্স টিম তাকে খবর দিলেন কাফেলাটি মক্কার দিকে অগ্রসর হচ্ছে। গাজওয়ায় উসাইরাতে দেরি হবার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেলাটির পথ রোধ করতে পারেননি। তাই তিনি এবারে আর সেই ভুল করলেন না। যাদের সেই সময় তৎক্ষণাৎ বাহন প্রস্তুত এমন মানুষদের নিয়েই তিনি যাত্রা করলেন বদরের উদ্দেশ্যে। ফলে খুবই অল্প সংখ্যক সাহাবাই এই অভিযানে অংশ নিতে পারেন, তিনশো সতেরো জন বা মতান্তরে তিনশো উনিশ জন। এই অভিযানের খবর পেয়ে কুরাইশ কাফেলার প্রধান আবু সুফিয়ান খবর পাঠান মক্কায়, এবং সেই ব্যক্তি মক্কায় পৌঁছে উটের নাক কেটে নিজের জামা ছিঁড়ে ফেলে চিৎকার করে বলতে থাকে, হে কুরাইশ কাফেলা কাফেলা, মুহাম্মদ ও তার লোকেরা আবু সুফিয়ানের কাছে রক্ষিত তোমাদের সম্পদ দখল করার জন্য আসছে, আমার মনে হয় না তোমরা তা রক্ষা করতে পারবে। একথা শুনে সকল ব্যক্তিগত আক্রোশ ভুলে সবাই ঐক্যবদ্ধ হয় এবং প্রায় নয়শো থেকে এক হাজার সৈন্যের এক বিশাল বাহিনী প্রস্তুত করে তারা এগিয়ে আসতে থাকে বদরের দিকে। জানা যায় তাদের বাহিনীতে প্রতিদিন নয়টা থেকে দশটা উট জবাই করা হতো খাবারের জন্য। তাদের এই বিশাল বাহিনী প্রস্তুতের পর আবু সুফিয়ানের চিঠি আসে। কুরাইশ কাফেলা উপকূলের পথ দিয়ে সফলভাবে বদর অতিক্রম করে চলে আসে মক্কায়। কিন্তু ক্ষমতার ঔদ্ধত্যে অন্ধ আবু জাহেল সবাইকে উস্কে দিতে থাকে যুদ্ধের জন্য, এবং কাফেলা নিরাপদ হওয়ার পরেও তারা অগ্রসর হয় বদরের দিকে। বনু হাশিম মক্কায় ফিরে যেতে চায়, কিন্তু আবু জাহেলের জেদের কারণে কেউই মক্কায় ফিরে যেতে পারে না, তারা যুদ্ধে অংশ নেয়। মক্কার বাহিনী অগ্রসর হয়ে বদর উপত্যকার একটি টিলার পিছনে আশ্রয় নেয়। বদরের ময়দানে কুরাইশদের এত বিশাল সৈন্যের জন্য মুসলিমরা মোটেই প্রস্তুত ছিল না, কারণ তারা এসেছিল কেবল কাফেলা দখল করতে। তাই সৈন্য সংখ্যা ও অস্ত্র শস্ত্র তাদের খুবই কম ছিল। বদরের ময়দানে মুসলিম ও কুরাইশদের শক্তিমত্তা তুলনা করলেই ব্যাপারটা বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এখন মাত্র দুইটি রাস্তা, হয় তিনি মদিনায় ফিরে যাবেন, না হয় ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর নামে তিনি ঝাঁপিয়ে পড়বেন কাফেরদের বিরুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরা ডাকলেন, সাহাবাদের জিজ্ঞেস করলেন এ ব্যাপারে তারা কে কি ভাবছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে কিছু কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়েও একই কথা বললেন। এরপর দাঁড়ালেন মিকদাদ ইবনে আসওয়াদ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আজ্জা ওয়াজাল আপনাকে যে কাজের নির্দেশ দিয়েছেন আপনি তার জন্য অগ্রসর হন।
বনি ইসরাইল তাদের নবী মুসাকে বলেছিল, হে মুসা, তুমি তোমার রবকে নিয়ে যুদ্ধ করো, আর আমরা এখান থেকে নড়ছি না। কিন্তু আমরা আপনাকে কখনোই এমন কথা বলবো না। আমরা যুদ্ধ করব আপনার সামনে থেকে, আপনার পিছন থেকে, আপনার ডানে দাঁড়িয়ে, আপনার বামে দাঁড়িয়ে। আপনি আপনার রবকে নিয়ে যুদ্ধে অগ্রসর হন, আমরাও আপনার সাথে আছি। ইমানের বলে বলিয়ান সাহাবারা তারা যুদ্ধের আকাঙ্ক্ষা করছিলেন কেবল শাহাদাতের জন্য। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র আবেগে ভাসেননি, বরং তিনি কৌশল অবলম্বন করেছেন যথাসাধ্য প্রতিপক্ষের পূর্বে বদরে পৌঁছানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত বদরের দিকে যাত্রা করার নির্দেশ দেন। তার লক্ষ্য ছিল যাতে কুরাইশরা কুয়ার দখল না করতে পারে এবং রাতে মুসলিমরা বদরের নিকট গিয়ে থামে। এ সময় হুবার ইবনে মুনজির বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এটি আল্লাহর নির্দেশ হয় তবে যেন তা বাস্তবায়িত হয়, কিন্তু যদি এটা কৌশল হয়ে থেমে থাকেন তাহলে আমার মত হলো এখানে অবস্থান না করে কুরাইশদের সব থেকে নিকটতম কুয়ার কাছে অবস্থান নিয়ে বাকি সব কূপ বন্ধ করে দেয়া এবং নিজেদের কুয়ার উপর চৌবাচ্চা তৈরি করে তাতে পানি জমা করা। এর ফলে মুসলিমরা পানি পেলেও কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে। একথা শোনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ মেনে নিয়ে নির্দেশ দেন রাতের অর্ধেক পার হওয়ার পূর্বেই কুরাইশদের সবথেকে নিকটস্থ কুয়ার কাছে গিয়ে শিবির স্থাপন করার। এরপর সেখানে পৌঁছে চৌবাচ্চা তৈরি করে অবশিষ্ট সব কূপ বন্ধ করে দেওয়া হয়। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশল লক্ষণীয়। প্রথমত, আগেই বদরের কূপ দখল করে নেওয়া, যাতে মুসলিমরা পূর্বেই পর্যাপ্ত পানির ব্যবস্থা করে নিয়েছিলেন। দ্বিতীয়ত, তুলনামূলক উঁচু ভূমিতে মুসলিমদের অবস্থান কৌশলগত দিক থেকে আগেই তাদের এগিয়ে রাখছিল। তৃতীয়ত, মুসলিমরা ক্যাম্প স্থাপন করে দুইটি উপত্যকার মধ্যবর্তী স্থানে, যাতে সৈন্য বেশি হওয়ার পরেও কাফিররা তাদের ঘিরে ফেলতে না পারে এবং তাদের সারিবদ্ধভাবে আগাতে হয়। চতুর্থত, সাদ ইবনে মুআজের পরামর্শে যুদ্ধক্ষেত্রের উত্তর পূর্বে খেজুর বাগানের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি তাঁবু নির্মাণ করা হয়। যদি যুদ্ধের পরিস্থিতি খুব খারাপ হয় তাহলেও যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা পৌঁছে পুনরায় প্রতিশোধের ব্যবস্থা করতে পারেন। নিজের সর্বোচ্চ চেষ্টাটাকে উজাড় করে দিয়ে এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য চান তার রবের নিকট। হে আল্লাহ, তুমি যে প্রস্তুতি দিয়েছ তা পূর্ণ করো। হে আল্লাহ, আমি তোমার ওয়াদার পূর্ণতা কামনা করছি। আজকের মতো কোটি কোটি মুসলমান সেই দিন ছিল না। মুসলিমদের সংখ্যা সেদিন এতই অল্প ছিল যে যদি যুদ্ধে তারা নিহত হতো তাহলে আল্লাহর ইবাদত করার মতো আর কেউ থাকতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেই যাচ্ছিলেন। এ সময় তার শরীর থেকে চাদর খুলে পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাকুলতা দেখে আবু বকরের খুব খারাপ লাগলো।
তিনি বললেন, অনেক তো হলো হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলতে যাচ্ছিলেন, কেন আল্লাহর রাসূল নিজেকে ক্লান্ত করে তুলেছেন যখন আল্লাহ তাকে সাহায্যের ওয়াদা করেছেন? আবু বকর ছিলেন নরম মনের মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগ তাকে খুব স্পর্শ করত। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ উৎফুল্ল ভাব নিয়ে বাইরে গেলেন এবং সূরা আল কমারের দুটি আয়াত তিলাওয়াত করলেন।
سيهزم الجمع ويولون الدبر بل الساعة موعدهم والساعة أدهى وأمر.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দোয়ার পর আল্লাহ তাকে বিজয়ের সুসংবাদ দেয়।
إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين.
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন তিনি এক হাজার ফেরেশতা পাঠাবেন কাফিরদের সাথে লড়াই করতে। জিব্রাইল আলাইহিস সালাম তার পাখার সরু প্রান্ত দিয়ে পুরো লূত জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। এরপরও আল্লাহ তাআলা এক হাজার ফেরেশতা পাঠানোর ওয়াদা করেছেন, কারণ তিনি চেয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে স্বস্তি এনে দিতে। এখানে সংখ্যা আসল কথা নয়, আসল কথা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের প্রশান্তি। অবশেষে চলে আসে সেই মাহেন্দ্রক্ষণ। দুই বাহিনী মুখোমুখি অবস্থান নেয় এবং রীতি অনুযায়ী প্রথমেই ডাক আসে দ্বৈত যুদ্ধের। কুরাইশদের মধ্য থেকে উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা লড়াইয়ের জন্য অগ্রসর হন। তাদের লড়াইয়ের আহ্বান শুনে আনসারদের মধ্য থেকে আউফ ইবনে হারিস, মুআজ ইবনে হারিস এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা এগিয়ে আসেন। কিন্তু কুরাইশ যোদ্ধারা কটাক্ষ করে বললেন যে তারা তাদের যোগ্য নয় এবং যেন কুরাইশদের সমশ্রেণীর কাউকে লড়াইয়ের জন্য পাঠানো হয়। এরপর তাদের বদলে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, ওবাইদা ইবনে হারিস এবং আলী ইবনে আবি তালেবকে পাঠানো হয়। হামজার সাথে সাইবা, আলীর সাথে ওয়ালিদ, উবাইদার সাথে উতবা লড়াইয়ে অবতীর্ণ হয়। আলী ইবনে আবি তালেব এবং হামজা ইবনে আব্দুল মুত্তালিবের সামনে দ্বন্দ্বযুদ্ধে টিকতে পারে না কাফিররা। তবে উবাইদা ইবনে হারিসের সঙ্গে লড়াই চলতে থাকে এবং দুজনেই আহত হয়। নিজেদের লড়াই শেষ করে হামজা এবং আলী ছুটে গিয়ে উতবার উপর ঝাঁপিয়ে পড়ে এবং আহত উবাইদা ইবনে হারিসকে শিবিরে পাঠানো হয়। দ্বৈত যুদ্ধে হেরে গিয়ে উন্মাদের মতো এগিয়ে আসতে থাকে কুরাইশরা, কিন্তু তারা মুসলিমদেরকে সংখ্যায় দ্বিগুণ দেখতে শুরু করলো। মুসলিমদের তীব্র আক্রমণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় কাফের বাহিনী এবং যুদ্ধ শুরুর কিছু সময়ের মধ্যেই তারা পালিয়ে যেতে শুরু করে। এই যুদ্ধে হাইজুম ঘোড়ার পিঠে করে ফেরেশতাদের বাহিনীর নেতৃত্ব দেন স্বয়ং জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের মতে তারা বহু সৈনিককে মরার আগেই গলা কেটে পড়ে যাচ্ছিল, আর সেই লাশ দেখলেই বোঝা যাচ্ছিল এদের আগুনের কিছু দিয়ে হত্যা করা হয়েছে। এই যুদ্ধে মুসলিমদের রণধ্বনি ছিল আহাদ, সকল পরিসংখ্যানকে সেদিন মিথ্যা প্রতিপন্ন করে কতিপয় ইমানওয়ালা সাহাবারা সেদিন সম্ভব করে তুলেছিলেন অসম্ভবকে। সত্য এবং মিথ্যার চূড়ান্ত ফয়সালা সেদিন আল্লাহ করেছিলেন মুসলিমদের বিজয় দানের মাধ্যমে। এই যুদ্ধের ফলাফল ছিল আরও অবিশ্বাস্য। কাফেরদের মধ্য থেকে সত্তর জন কুরাইশ বন্দী হয় এবং সত্তর জন কুরাইশ নিহত হয়। মুসলিমদের মধ্য হতে চোদ্দ জন সাহাবা শাহাদাত বরণ করেন। বদর যুদ্ধে সাহাবারা আমাদের শিখিয়েছেন, আল্লাহর রাস্তায় বের হতে গেলে কোনো অজুহাত দিতে নেই, কেবল বের হয়ে যেতে হয়। নিয়ত যদি সুদৃঢ় হয় তবে রবের নুসরত আসবেই। না কোনো প্রতিশোধের লড়াই, নয় কোনো নিছক যুদ্ধ এ বদর। বদর যে এক অনুপ্রেরণার উৎস, আমাদের চেতনার বাতিঘর।